বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু ভাই ভাই সুপার মার্কেট, যেখানে আসলে আপনারা পাবেন বাসাবাড়ির পুরাতন এবং শোরুম পুরাতন এবং নতুন সকল ধরনের ফার্নিচার কিন্তু। আর আজকের ভিডিওটি তাদের জন্য যারা কোয়ালিটি ফুল সেগুন কাঠের মধ্যে ফার্নিচার চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি একটা স্পেশাল ভিডিও। আর আমরা আজকে চলে আসছি কিন্তু মেসার্স মাহফুজ ফার্নিচার। অবশ্যই যারা কোয়ালিটি ফুল সেগুন কাঠের মধ্যে ফার্নিচার ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল ধরনের বাসাবাড়ির ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন। আর মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আমাদের মাঝে আছে নয়ন ভাই। নয়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। নতুন বছর নতুন কিছু থাকবে ইনশাল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ, আমি বরাবরের মতোই প্রতি বছরই নতুন নিত্য নতুন কিছু কালেকশন করার চেষ্টা আনার চেষ্টা করি, ইনশাল্লাহ এবারও তার ব্যতিক্রম নয়। তো আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে স্মরণ করে আজকের ভিডিওটা শুরু করতে চাচ্ছি। মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আমি অনার মোহাম্মদ নয়ন। তো আমার যে সকল দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা সকলকে এবং নতুন বছরের অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করতে চাচ্ছি। Rashed Vlog এটা ফেসবুক পেজ এবং ইউটিউবে এটা চ্যানেল আছে, একটু লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তবে সকলকে এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করতে চাচ্ছি মাহফুজ ফার্নিচার থেকে। আপনি যে কোনো ফার্নিচার আপনার আজকে বর্তমানে যেটি আমার ডিসপ্লে দেওয়া আছে হয়তো এটি পছন্দ না হলে আপনি স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আপনাকে মনের মতো আপনি যে কোনো লেকার অথবা হ্যান্ড কোনো ফার্নিচার নিতে পারবেন।
মানে কাস্টমাইজ করে যে কোনো ধরনের ফার্নিচার নিতে পারবে মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে, সেগুন কাঠের মধ্যে।
হ্যাঁ, আর আমার আর সেগুন কাঠের ভিতরে আর আমার প্রত্যেকটা অর্ডারই নিয়ে থাকি আমি সেগুন কাঠ, আমি বিক্রিও করি সেগুন কাঠ।
সেগুন কাঠ।
আর আমি আমার প্রতিষ্ঠানে আসতে হলে আপনার আসতে হবে ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আর আমাদের ক্যান্টনমেন্টের মেইন রোডে আমাদের ভাই ভাই সুপার মার্কেটের সাইনবোর্ডটি পেয়ে যাবেন।
তারপরে যারা চিনবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা শুরু করি বিসমিল্লাহ করে।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুরু করতে চাইছি ভাইয়া সেম মডেলের একটি খাট দিয়ে, সেম পাকা,
মানে head side leg side same to same থাকবে।
same to same সলিড কাঠটা আছে ভাইয়া আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি সলিড।
solid কাঠটা কতটুকু আছে ভাই? আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে এই কারুকাজগুলো করা আছে।
এই কারুকাজগুলো একটা সম্পূর্ণ নতুন মডেলের মাল, নতুন মডেল, কিং সাইজের খাট।
এটা কিং সাইজের খাট।
জি
আচ্ছা এটা কালার বার্নিশ সবকিছু কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, এটা যদি আপনি কেউ হ্যান্ড পালিশ নিতে চান হ্যান্ড পালিশ নিতে পারবেন, লেকার চাইলেও লেকার নিতে পারবেন।
আচ্ছা তাহলে এই খাটের প্রাইস কত দিচ্ছেন?
এটা আমি হ্যান্ড পালিশ দিয়ে এটা রেট দিচ্ছি আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা রেট দিচ্ছি।
চল্লিশ।
তারপর আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। যারা ভিক্টোরিয়া মডেলের মধ্যে কোয়ালিটি ফুল একটা গ্লাস ক্যাবিনেট চাচ্ছেন তারা দেখেন একবারে লাক্সারি, ছাব্বিশের আপডেট না ভাই, ছাব্বিশের আপডেট।
ফুল গ্লাস ক্যাবিনেট চাচ্ছেন দেখেন, জি জি জি
দুই পাশে দুটো পাল্লা থাকবে, মাঝখানে একটা ড্রয়ার থাকবে, তিন ভাগে ভাগ করা যাবে।
একটি ডয়ার থাকবে, এটা থ্রি পার্ট ভাই, এটা থ্রি পার্ট ভাগ করা যাবে।
আর
সেলগুলো হলো টেন মিলি, ভিতরে আপনার তিনোটা পাড়ের ভিতরে আপনার স্পটলাইটটা দেওয়া আছে এবং মিরো আছে, মিরোর পিছনে আপনার সিক্স মিলি গর্জনের বোট আছে, সাইডে আছে জালি নকশা, তার ভিতরে আছে গ্লাস। এটা এক কথা চারিদিকে এটা গ্লাস আছে, চারিদিকে গ্লাস।
গ্লাস আছে কিন্তু ভিউয়ার্স, আপনার আপনারা কাঠগুলো দেখবেন অবশ্যই, যেখান থেকে ক্রয় করেন না কেন কাঠ দেখবেন ভাই, দশটা না কেনে দুইটা কেনেন, না হলে একটা কেনেন।
জি জি
ওই যে মা বাপে বানায় মায়ে বেচে, পুতে বানায় মা বেচে, ভাই কিনে লাভ নাই ভাই, ভালো জিনিস কেনেন।
জি
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দাম দিছি ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা রেট দিছি, তারপর আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, থ্রি পার্টের মধ্যে আলমারি আছে, যারা কোয়ালিটি ফুল চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিক্টোরিয়া মডেলের মধ্যে।
থ্রি পার্টের ভিতর দেখেন একটা কোয়ালিটি ফুল ভিক্টোরিয়া মডেল, একদম ভিক্টোরিয়া মডেল থ্রি পার্ট।
আচ্ছা, ভিতরে কি কাঠ ইউজ করছেন?
ভিতরে যে কাঠটি একটু দেখাই দেন, একটু দেখে
ভিতরে কাঠটা আমরা দেখাই দেই কি কাঠ ইউজ করেছে। এগুলো দেখে কিন্তু বোঝা যাবে, যারা কাঠ চেনে তাদেরকে কিন্তু বেশি কিছু বলা দরকার হয় না, যারা চেনেন না তাদেরকে বলতেছি।
জি হ্যাঁ
এগুলোকে চিটাগাং গামারি কাঠ দেখবেন, সাদা বাদামি কালার হলে এগুলো বুঝবেন কিন্তু, বাদামি কালার হলে এগুলো চিটাগাং গামারি কাঠ কিন্তু থাকতেছে সম্পূর্ণ।
জি
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট বাই পাল্লা হলো এক ইঞ্চি মোটা, সলিড এক ইঞ্চি মোটা পাল্লা, জি সাত ফিট।
এক ইঞ্চি মোটা থাকবে পাল্লা, ছয় ফিট বাই সাত ফিট।
জি এটা দাম দিছি ভাইয়া আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিছি, ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
পঁয়তাল্লিশ। আচ্ছা, লিগারের একটা টু পার্টের মধ্যে আলমারি দেখতে পাচ্ছি,
লিগারের আরেকটা টু পার্টের একটি আলমারি আছে, এটা খুব ভালো মানের কালার, এটা কোনো কালার করা হয়নি, এইভাবেই শোরুম থেকে আসছে। তো ইনশাল্লাহ হ্যাঁ শোরুম পুরাতন, এটাকে এখনো কোনো ক্লিন করা হয়নি, এখনো এটা ফিনিশিং নতুন করে দিব।
এটা শোরুম পুরাতন,
এটাকে আপনাকে আজকে আর কোনো দিব না, একদম ওপেন ডিসকাউন্ট দিয়ে দিব, একদম ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা, কালার সহ পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা। আগে চল্লিশ বিয়াল্লিশ ছিল কিন্তু এটা ভিউয়ার্স আজকে একেবারে পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু টু পার্টের।
জি জি নিতে পারবেন, জি টু পার্টের।
আচ্ছা, টু পার্টের মধ্যে আরেকটা দেখাই, ভিক্টোরিয়ার মধ্যে
আরেকটা হলো এটা, এটা হলো আপনার ভিক্টোরিয়ার ভিতরে টু পার্ট, ছয় ফিট বাই সাত ফিট, এই সেম কোয়ালিটি আপনার ভিতরে যে গামারি কাঠ আপনার দেখেন,
টু পার্টের মধ্যে থাকবে, ভিতরে থাকবে গামারি কাঠ কিন্তু সম্পূর্ণ চিটাগাং গামারি যে কাঠটা।
যে সম্পূর্ণ চিটাগাং একদম পাল্লা ওদের দেখা যায়।
আর কাঠগুলো একটু দেখাই দেই, এই যে কাঠগুলো ভিউয়ার্স দেখেন, এই কাঠের ফাইবার গুলা যেখান থেকেই নেন না কেন কোয়ালিটি ফুল জিনিস নেন, দেখে শুনে বুঝে তারপর। Rashed Vlog কিন্তু সবসময় আপনাদের বলতেছে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করেন।
জি এটা চার ফিট বাই সাত ফিট, সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? চার ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত দিচ্ছেন?
জি জি এটা দাম দিছি ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিছি, তারপর আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে,
আলোচনার মাধ্যমে ভিউয়ার্স এই আলমারিতে কিন্তু ডিসকাউন্ট থাকবে। Rashed Vlog এর পরিচয় অবশ্যই আপনারা দিলে কিন্তু।
ডিসকাউন্ট থাকবে পরিচয়। জি তারপরে দেখা দেন আরেকটি নতুন মডেলের জন্য একটি ডাইনিং টেবিল
যাদের বাজেট কম, একটু কম বাজেটের মধ্যে ডাইনিং চাচ্ছেন তাদের জন্য আছে, যারা বেশি বাজেটে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আছে, আমরা দেখাবো, ধৈর্য সহকারে দেখতে হবে।
দেখতে হবে।
এই দেখেন অনেক সুন্দর, এরকম ছয় চার থাকবে, এরকম ছয়টা চার থাকবে।
হ্যাঁ ছয়টা চেয়ার থাকবে এরকম,
গ্লাসটা কত মিলি ভাই?
গ্লাস হলো টেন মিলি ভাইয়া, টেন মিলি।
টেন মিলি থাকবে। আর পায়াটা কত কত আছে ভাই?
পায়টা আছে সাড়ে তিন সাড়ে তিন, জি পাঁচ ফিট বাই তিন ফিট আছে, বা তিন ফিট।
সাড়ে তিন সাড়ে তিন। কয় ফিট বাই কয় ফিট আছে এটা? পাঁচ ফিট বাই তিন ফিট।
জি এটা একদম ফিক্স দিয়ে দেবো ভাইয়া, একদম ফিক্স ছাব্বিশ হাজার টাকা কালার সহ, ছাব্বিশ হাজার টাকা কালার সহ।
এই ডাইনিং এর প্রাইস কত দিচ্ছেন? মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কথা ঠিক থাকবে তো? মাত্র ছাব্বিশ হাজার টাকার মধ্যে ছয় চার দিয়ে এই গ্লাস টপ ডাইনিংটা ভিউয়ার্স পাচ্ছেন কিন্তু মেসার্স মাহফুজ ফার্নিচার। এখন যারা নিতে যাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে কিন্তু।
তারপর তারপরে স্টোভার পাচ্ছেন আপনি তিনটা করে ছয়টা, আপনার গ্লাস প্রোটেক্টরের জন্য কোনো না স্টোন ছয়টা, সমস্যা নেই ইনশাল্লাহ।
এই স্টোন গুলা কিন্তু আছে এখানে, যদি দাঁড়ানো সমস্যা নাই। আচ্ছা, উপরে আরেকটা দেখতে পাচ্ছেন,
তারপরে উপরে আরেকটা ভাই, এই চারটা এটার না, আপনার এই চারটা হলো আপনার এইটার, এই টেবিলটার জন্য, এইটা এই এই
এই আমি চারটা একটু দেখাই দেই।
এরকম কিন্তু ছয়টা চেয়ার থাকবে।
ছয়টা
এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এরকম ছয় চেয়ার দিয়ে এই যে টপের সাথে কিন্তু মিল আছে, দেখতে পাচ্ছেন।
চেয়ারের সাথে টপের সাথে মিল থাকবে, এটার সাথে মিল থাকবে। হ্যাঁ জি, এটাও ভাই আপনার সেম ক্যাটাগরি আপনার ছাব্বিশ হাজার টাকা, এটাও ছাব্বিশ হাজার টাকা, হাজার এটাও নিল ছাব্বিশ।
তাই এই ডাইনিং এর প্রাইস কত দিচ্ছেন? এটাও ছাব্বিশ হাজার। এইটা নিল ছাব্বিশ, নিচেরটা নিল ছাব্বিশ।
আপনি আমার কাছে স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে আপনাকে আমি আলাদা ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এখনই যোগাযোগ করতে হবে কিন্তু। আলাদা তিন পাটের একটা গ্লাস সেলফ আছে, আর নিচে থাকবে হচ্ছে দুই পাটের দুটো পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার আছে।
হ্যাঁ
কাঠগুলো একটু দেখেন ভিউয়ার্স, একটু দেখাই দেই। এই যে কাঠ দেখেন, কাঠ আসলে সবগুলা যদি কাঠ চারিপাশে দেখাইতে যাই অনেক সময়ের দরকার হয়, এই জন্য আমরা দেখাই না, আমরা কিছু দেখাই দেই, আপনারা এসে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করতে পারবেন। কিন্তু ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে ফুল ক্যাবিনেটটা।
হুম ছয় ফিট বাই সাত ফিট,
এটার প্রাইস কত দিচ্ছেন?
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ। ডিসকাউন্ট নাই নাকি রে ভাই?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাইয়া, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
Rashed Vlog এর দর্শকদের জন্য ডিসকাউন্ট লাগবেই কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, পাশাপাশি এই দেখেন,
তারপরে দেখা যান আরেকটা আছে ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি থিকনেসের ভিতরে একটি খাট।
যারা লাক্সারিয়াস কারুকাজের মধ্যে চাচ্ছেন, একটু গর্জিয়াস কারুকাজের মধ্যে চাচ্ছেন, তারা এই খাটটা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে খাটটা কত সুন্দর কারুকাজ ভাই, মাথায় নষ্ট কিন্তু।
হুম ছয় ফিট বাই সাত, জি।
এটা ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে। আচ্ছা, এটা হেড সাইড আর এই যে লেগ সাইডটা কিন্তু।
হুম এটা যদি কোনো বিয়র যদি আপনার লেখা নিতে চায় ইনশাল্লাহ লেখারও নিতে পারবে, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এটার পিছনে আরেকটি খাট দেখা যাচ্ছে।
পিছনে আরেকটি খাট দেখেন, এটাও আপনার লেখ,
এই দেখেন কাঠগুলো একটু দেখাই দেই ভিউয়ার্স। এই যে কাঠ, এরকম কাঠ কিন্তু দেখে শুনে বুঝে তারপরে কিন্তু ক্রয় করবেন। এই কাঠগুলো দেখেন, এরকম কাঠ দেখবেন যেখান থেকেই ক্রয় করেন না কেন, কাঠ অবশ্যই দেখবেন। কাঠ হচ্ছে মূল জিনিস কিন্তু।
জি
কাঠ যদি ভালো হয় লং টাইম ইউজ করতে পারবেন। তাই এইটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি ভাই বত্রিশ হাজার টাকা, এটা দাম দিচ্ছি বত্রিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি একটা ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং দেখতে পাচ্ছি, রাজকীয়।
জি
এটার পায়াটা কত কত আছে ভাই?
টেবিলের পায়েটা আছে ভাই ছয় ছয়, জি চেয়ারের পায়েটা আছে তিন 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 তিন।
ছয় ছয়। ডাইনিং চেয়ারের পায়াটা তিন তিন। দেখেন ডাইনিং এর পায়া চেয়ারের পায়া সেম,
ইভেন আপনার এখানে একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, এটা প্রায় একদম সম্পূর্ণটা দুই ইঞ্চি সলিড, সলিড।
দুই ইঞ্চি। একবারে পা থেকে মাথা পর্যন্ত, একবার ঘাড়ি পর্যন্ত দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি কাঠের মধ্যে এই কারুকাজগুলো করা হয়েছে।
হ্যাঁ কারুকাজ করা হয়েছে, র অবস্থা আছে।
এগুলো তো র অবস্থায় আছে নাকি
এটা সম্পূর্ণটা আপনার হাতে কালার করা, হাতে হাতে নকশা করা। আর এটার ভিতরে যতটুকু কাঠ আছে ততটুকু কাঠ সেগুন কাঠ আছে, কোনো ধরনের আল্লাহর মতো মিক্স নেই।
ভাই? অনেকে তো এটা বলতেই পারে না, বলে ভাই আমার সম্পূর্ণ সেগুন কাঠ আছে, চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ, আমার ইনশাল্লাহ চ্যালেঞ্জ করলাম সম্পূর্ণ সেগুন কাঠ।
আপনি চ্যালেঞ্জ করলেন,
যদি আমার প্রোডাক্ট বডির মালে যদি আপনার গামারি বলছি, যদি গামারি না থাকে আপনার মাল টাকাটা রিটার্ন নিয়ে আপনার মালটা ফ্রি নিয়ে যাবেন।
সম্পূর্ণ সেগুন কাঠ থাকবে। অনেকে এখন ভিক্টোরিয়া বানাইতেছে, ওই পিছনে ইয়া অন্য কাঠ দিচ্ছে, দিয়ে টিয়ে দাম কমায় দিচ্ছে, মানুষ তো বুঝতে পারতেছে না ভাই।
হ্যাঁ দিয়ে দিচ্ছে, হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ আপনার বুঝতে পারতেছেন, আপনার আমার এখান থেকে প্রত্যেকটা জায়গা থেকে আপনার সেগুন কাঠের ফাইবার আপনি খুঁজে নেবেন। যদি একটি টুকরোও যদি আপনি অন্য কাঠ প্রমাণ করতে পারেন, সেই মালটা ইনশাল্লাহ আপনি বিনা টাকায় ফিরিয়ে নিয়ে যাবেন, বিনা টাকায়।
বিনা টাকায়। এরকম ছয় চার দিয়ে এই ডাইনিংটা থাকবে। কয় ফিট বাই কয় ফিট আছে ডাইনিংটা?
এটা আছে ভাইয়া সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। আচ্ছা, এই ডাইনিং এর প্রাইস কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা দাম দিচ্ছি।
সত্তর হাজার টাকা।
আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে। আর তারপরে যদি কোনো বিয়র যদি আপনি এটাকে লেকার নিতে চান ইনশাল্লাহ আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আপনাকে লেকার দিতে পারবো।
লেকার নিতে চাইলে স্ক্রিন
এটা লেকার করা, লেকার অথবা হ্যান্ড পালিশ দুটোটাই সম্ভব, কিন্তু আপনার লেকারের রেটটা আলাদা, আমি যে রেটটা দিচ্ছি সেটা দিচ্ছি আপনার হ্যান্ড পালিশের, হ্যান্ড পালিশ।
হ্যান্ড পালিশের রেটটা সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন, সেগুন কাঠের মধ্যে চাচ্ছেন, তারা নিতে পারেন এই অর্ডারটা।
জি জি, এটার দাম দিচ্ছি একদম ওপেন, একদম ডিসকাউন্ট দিয়ে আপনার ষোলো হাজার টাকা, কালার সহ।
এটার প্রাইস কত দিচ্ছেন? ষোলো হাজার টাকা হলে হ্যান্ড পালিশ কমপ্লিট করে নিতে পারবেন।
হ্যাঁ, কালার সহ।
ডাবল ড্রয়ারের মধ্যে দেখতেছি ভাই একটা ড্রেসিং টেবিল,
ডাবল ডয়ার, ডাবল ডয়ারের ভিতরে দিয়ে দেয় আপনার একটা ড্রেসিং টেবিল তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, কালার সহ একদম চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা হলে এটা নিতে পারবে।
এটা নিতে পারবেন। এটার ভিতরে আবার আরেকটা আছে সিঙ্গেল ডয়ার, একটা ডয়ার, একটা ডয়ার একটা পাল্লা থাকবে, সেটার জন্য পড়বে আপনার একদম তেরো হাজার টাকা।
সিঙ্গেল ড্রয়ার, একটা ড্রয়ার একটা পাল্লা থাকবে ওটায়, তেরো হাজার টাকা। এই পাশে কিছু খাট দেখা যাচ্ছে ভাই।
এই পাশে দেখেন আবার কিছু খাট আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, একদম চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? আর পাঁচ সাতের প্রাইস কত পড়বে?
পাঁচ সাতের ভিতরে হলো একদম বারো হাজার টাকা, একদম বারো হাজার।
একদম বারো হাজার টাকা পড়বে কিন্তু।
হ্যাঁ, তারপর
দেখতে পাচ্ছেন এগুলো সেল হয়ে গেছে, কালার চলতেছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। কিন্তু এগুলোর বাইরেও আরো অনেক অনেক কালেকশন আছে ওনাদের কাছে, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফুল বেডরুম সেট কিন্তু নিতে পারবেন।
জি জি
এই ফার্নিচারগুলো নিতে চাইলে কোথায় আসবে একটু নয়ন ভাই বলে দিবেন।
হ্যাঁ, আমার প্রবাসী ভাইদের জন্য, দেশ বিদেশ থেকে যারা আসতেছেন আর প্রবাসী ভাই বোনদের জন্য আমি বলবো, আপনাদের যদি কোনো আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে, আপনার স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলবেন, কী ধরনের ফার্নিচার চান, কী ধরনের কোয়ালিটি নিতে চান। দেওয়ার পরে আপনার ফাইনাল করলে আপনার কোনো লোক যদি থাকে আইসা লিখলে ভালো হয়। একান্ত যদি যারা আসতেই না পারেন তাদের জন্য বলবো আমি ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ আপনি মাল দেখবেন, যেই ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ মাহফুজ ফার্নিচার আপনাদেরকে ওই ধরনের ফার্নিচার দিতে বদ্ধপরিকর। আর আপনার মার্কেটে আসতে হলে আসতে হবে ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। আর ভিডিওটা যাদের আমি একটু বলবো, আপনারাও কষ্ট করে ভাই ভিডিওটা দেখেন, যদি আপনার মনের মতো কোনো ফার্নিচার নিতে চান অবশ্যই আপনার মাহফুজ ফার্নিচার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কথা কাজে মিল পান ইনশাল্লাহ এখান থেকে মাল কিনতে পারবেন। কথা যেরকম হবে কাজও সে ইনশাল্লাহ সেরকমই হবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। ইভেন একটু দোয়া করবেন যে সামনে আরও কিছু নতুন কালেকশন আনার জন্য আপনাদের কাছে সকলের দোয়া প্রার্থী। আল্লাহ হাফেজ।
মাহফুজ ফার্নিচার ভিউয়ার্স, এটা একটা দীর্ঘ দিনের প্রতিষ্ঠান, একটা বিশ্বাসের জায়গা। মেসার্স মাহফুজ ফার্নিচার আসলে দীর্ঘদিন ধরে অনলাইনে ব্যবসা করে আসতেছে, কিন্তু আল্লাহর রহমতে সুনামের সহিত কিন্তু অনলাইনে গেলেই মেসার্স মাহফুজ ফার্নিচারের কথা শোনা যায়, মেসার্স মাহফুজ ফার্নিচারকে কিন্তু দেখা যায়। যারা কোয়ালিটিফুল সেগুন কাঠের মধ্যে ফার্নিচার চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু ফার্নিচার নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।